ভাই আমি বলি
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আমাদের ভিতরে সেই সেরা ক্যারেক্টার, টপ ক্যারেক্টার রয়েছে এই যে।
লাইভে রয়েছে নে। হ্যালো, আসসালামু আলাইকুম, কি খবর সব? হ্যাঁ ঠিক আছে, লাইভে রয়েছে তো। ভাই সব ভাই পাঁচ মিনিট ভাই, ভাই সব ভাই পাঁচ মিনিট ভাই।
তো ফটাফট সবাই শেয়ার করে জয়েন হয়ে যান লাইভে। তো ফটাফট সবাই শেয়ার করে জয়েন হয়ে যান লাইভে। তো ফটাফট সবাই শেয়ার করে জয়েন হয়ে যান লাইভে। তো ফটাফট সবাই শেয়ার করে জয়েন হয়ে যান লাইভে।
তো এই যে সেই চায়ের দোকান, এখানে আমরা ভিডিও ক্রিয়েট করি আর কি রাত্রে। এই যে সেই ডিরেক্টর, আমাদের ডিরেক্টর চা বানাতে এখন ব্যস্ত। এই সেই চায়ের দোকান, এখানে আমরা ভিডিও ক্রিয়েট করি আর কি। তো আমাদের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে এটা কমেন্টে জানিয়েন। আমাদের ডিরেক্টর চা বানাতে এখন ব্যস্ত। পুট সাকিব এফ এফ লিখেছে, হ্যালো ভাই, হ্যাঁ ভাই আপনার ভিডিও খুব ভালো লাগে, ধন্যবাদ ভাই। আপনার মূল্যবান কমেন্টটা করার জন্য অসংখ্য ধন্যবাদ।
তো চা খাচ্ছি ভাই, যে যে চা খাতে চান চলে আসেন, আপনাদের জন্য চা রেডি আছে। এই যে ভাই হাসি, এখানে চা খাওয়ার স্টাইলই তো অন্যরকম। চা খাচ্ছি ভাই, যে যে চা খাচ্ছি ভাই, যে যে চা খাতে চান আপনাদের জন্য চা রেডি আছে। তো ফটাফট লাইভে জয়েন হয়ে যান, লাইভটা শেয়ার করে দেন, লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেন।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব বলেছে, সাবস্ক্রাইব।
এখানে চা খাওয়ার স্টাইলই তো অন্যরকম।
তো আমরা এই যে আছে এখানে দুজন, আরো আছে, দেখালাম তো আপনাদের। তো আমরা এই বৃষ্টির কারণে আপনাদের ভিডিও দিতে পারছি না, তো আমাদের একটু সমস্যা হয়ে যাচ্ছে। আর আপনারা তো জানেন আমরা ভিডিও দিই আপনার হচ্ছে, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও রাত বারোটার পরে করি, মানে দোকানে অনেক মানুষ থাকে, সময় সাথে আমরা পেরে উঠি না আর কি।
সময় সুযোগে সময় সুযোগে।
তো যে কারণে আমরা অনেক রাত হয়ে যায়, বারোটা কোনো কোনো সময় একটা দুইটাও বেজে যায় আমাদের মানে ভিডিও ইয়ে করতে। তো এই কদিন আমরা তো সময় পাচ্ছি না, বৃষ্টি হচ্ছে, আবার মেলা সমস্যার কারণে আমরা ভিডিও দিতে পারছি না। তো আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন, কোনো সমস্যা নেই।
তো আমাদের ভিডিও কেমন লাগে আপনাদের কাছে কমেন্টে জানান, লাইভটি শেয়ার করে দেন ফটাফট,
বাদল ভাই পাঁচ মিনিট আছে একটু,
লাইভে সবাই জয়েন হয়ে যান।
পাঁচ মিনিট তোর বন্ধু মরে গেল না পারলো।
তো আজকে আমাদের চ্যানেলের প্রথম লাইভ, তো সবাই মানে আনইজি আনইজি ফিল করছে আর কি, একটু মানিয়ে নিন সবাই। শেয়ার করে দেন ফটাফট, লাইভে সবাই জয়েন হয়ে যান।
তো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। চ্যানেলের প্রথম লাইভ তো সবাই মানে আনিজি আনিজি ফিল করতে হবে, একটু মানিয়ে নিয়ে সবাই। কে কোথা থেকে দেখছেন সবাই জানান কমেন্টে। কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। কে কোথা থেকে দেখছেন সবাই জানান কমেন্টে। কে কোন জেলা থেকে দেখছেন জানান কমেন্টে সব। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটা জানান। লাইভটি শেয়ার করে দিন সবাই।
তো আমাদের ভিডিও কেমন লাগে আপনারা কিন্তু জানাবেন। আর কি মানে <clears throat> দিনে ভিডিও করা আর রাতে ভিডিও করা আকাশ পাতাল তফাৎ। কারণ দিনে আপনারা যে ব্যাকগ্রাউন্ডটা আসে রাতে কিন্তু সে ব্যাকগ্রাউন্ডটা পাওয়া যায় না। আর আমরা হচ্ছে দিনে ভিডিও করতে পারি না, আমাদের প্রত্যেকটা ভিডিও রাতে করা হয়, তাও আবার রাত বারোটা একটার পরে। তো কিছুদিন যাবত আমরা ভিডিও দিতে পারছি না। তো আজকে লাইভে আসার কারণ <clears throat> কোনো কারণই না, ওই ভালো লাগলো আসলাম। তো আপনারা অবশ্যই জানাবেন যে আমাদের ভিডিও কেমন লাগে। আর যেখানে যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে ভিডিওর, তাও বলে দিবেন, আমরা সেটা আরো ভালোভাবে করার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
কি বলা?